উত্তাল ধানমন্ডি বত্রিশ, আওয়ামী লীগের ভয়ে কাতরাচ্ছেন সরকার। ধানমন্ডি বত্রিশে বিএনপির মিছিল, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এবার আওয়ামী লীগের ভয়ে কঠিন চাপে সরকার। আগামী সপ্তাহে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে বললেন জাপা মহাসচিব। ইউনূস দেশের স্বাধীনতা বিক্রি করে দিচ্ছে, নির্বাচিত সরকার ছাড়া দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকবে না বললেন বুলু। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, বয়কটের চেষ্টা করলে রাজনীতি থেকে মাইনাস মন্তব্য সালাউদ্দিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। উত্তাল ধানমন্ডি বত্রিশ, আওয়ামী লীগের ভয়ে কাতরাচ্ছেন সরকার। ধানমন্ডি বত্রিশে বিএনপির মিছিল, পনেরোই আগস্ট ঘিরে উত্তপ্ত ধানমন্ডি বত্রিশ। আগামী সপ্তাহে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ইসি সচিব। আগামী সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আক্তার আহমেদ। তিনি বলেন, রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে, আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তবে কোন পদ্ধতিতে রোডম্যাপ হবে তা পরবর্তী সময়ে জানানো হবে। প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গে ইসি সচিব জানান, এ বিষয়ে আরও আলোচনা বাকি আছে, আলোচনার পর সাংবাদিকদের অবহিত করা হবে। তিনি আরও জানান, নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে। এদিন বিকেলে নির্বাচন কমিশনের নির্বাচন সংক্রান্ত নানা বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সাংবাদিকদের বলেন, জাতীয় পার্টি ভবিষ্যতে সুষ্ঠু, নিরপেক্ষ ও সংবিধান অনুযায়ী নির্বাচন চায়। তিনি সুষ্ঠু ভোটের জন্য বর্তমান সরকারের ওপর আস্থার কথাও জানান। একই সঙ্গে দলের একটি গ্রুপের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগকে অবৈধ বলে মন্তব্য করেন জাতীয় পার্টির এই নেতা। এর আগে গত সাতই আগস্ট সচিবালয়ে মন্ত্রিপরিষদ সভাকক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সভার শুরুতেই প্রধান উপদেষ্টা বলেছেন, পাঁচ আগস্ট আমার প্রথম অধ্যায় শেষ হয়েছে, আজ থেকে দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এর আগে গত ছয় আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি রমজানের আগেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করতে বলেছে। এ চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে সরকারের অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে।
অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, জাপা মহাসচিব। সিইসির সঙ্গে সাক্ষাতের পর বৃহস্পতিবার চোদ্দই আগস্ট জাপা মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, সবাই অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। শামীম হায়দার পাটোয়ারি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে। আর প্রয়াত এরশাদ, বর্তমান চেয়ারম্যান জি এম কাদের ছাড়া লাঙল প্রতীক পাওয়ার সুযোগ নেই। তিনি বলেন, আর জি এম কাদেরের আহ্বান ছাড়া অন্যদের কাউন্সিল অনিয়মতান্ত্রিক। নির্বাচিত সরকার ছাড়া দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকবে না, বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। আইন শৃঙ্খলা সহ নানা সংকট উত্তরণের একটি মাত্র রাস্তা হচ্ছে নির্বাচন। নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের কোনো গতি নেই। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বিকেলে কুমিল্লার লাকসামে পৌর অডিটোরিয়ামে আয়োজিত লাকসাম, মনোহরগঞ্জ উপজেলা ও লাকসাম পৌরসভা বিএনপির তিনটি ইউনিটের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক ও আপোষহীন নেত্রী উল্লেখ ও তার উদ্ধৃতি দিয়ে বরকতুল্লাহ বুলু বলেন, নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকার আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করলে দেশ সমৃদ্ধশালী হবে। এ সময় বুলু বলেন, যারা স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন না, এদেশে তাদের ভোট চাওয়া এবং নির্বাচন করার অধিকার নেই। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, বয়কটের চেষ্টা করলে রাজনীতি থেকে মাইনাস, সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। যারা বয়কটের চেষ্টা করবে তারা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। আজ বৃহস্পতিবার গুলশানের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। বিএনপির এই নেতা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বিভিন্ন বক্তব্য দিচ্ছে যে দাবি পূরণ না হলে, সংস্কার পূর্ণাঙ্গ না হলে, বিচার পূর্ণাঙ্গ না হলে নির্বাচন হবে না, এগুলো মাঠের বক্তব্য। তিনি বলেন, প্রধান উপদেষ্টা স্পষ্ট করে তার ভাষণে বলেছেন, যেসব সংস্কার প্রস্তাবে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদে বাস্তবায়নের সমস্ত পদক্ষেপ নেওয়া হবে। এই প্রতিশ্রুতি আমরাও দিয়েছি যে আমরা জাতীয় সনদে স্বাক্ষর করব। এখন প্রশ্ন, কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা বিলম্ব হোক বা অনিশ্চিত হোক সে পরিবেশ সৃষ্টি করতে চায়, অথবা নির্বাচন না হোক সেটা চায়। জাতির সামনে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, এটা বলা যায়, বলেন সালাউদ্দিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।